আসসালামু আলাইকুম। ফাইনালি লেটিন বাংলা কাপ নামে যে সার্কাসটা হচ্ছিল ওইটা বন্ধ হয়ে গেল এবং যে ধরনের ম্যাসাকার হলো এটা আসলে কাম্য না। দেখেন, হামজার নেতৃত্বে যখন সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের ফুটবলকে দেখতেছে, লেস্টারের অফিসিয়াল পেজে আমাদের নিউজ, আরও বড় বড় ক্লাবের ইংলিশ, আরও বড় বড় ক্লাবের ফিফার পেজে আমাদের নিয়ে যখন অতিরিক্ত মানে উচ্ছ্বাস প্রকাশ করা হচ্ছে, সেই সময় এই ধরনের একটা নিম্নমানের টুর্নামেন্টের কেন আয়োজন করতে আমাদের মানে ফুটবল ফেডারেশন দিলে আমার মাথায় ধরে না। দেখেন, আমাদের এই ফুটবল ফেডারেশনের আগের সালাউদ্দিনের নেতৃত্বে যারা ছিল সেটা আলাদা ব্যাপার। এখনকার অনেক যারা আছে অনেক মানে স্মার্ট লোকজন, অনেক দেখি কথাবার্তা বিভিন্ন ইসে কিন্তু তাদের খুব স্মার্টনেসের পরিচয় পাওয়া যায়। এমন একটা কোম্পানিকে দিছে এই টুর্নামেন্টটা আয়োজন করতে যারা এর আগে ফুটবলের ফ উচ্চারণ করতে পারে না। তারা ওই বাইরের যে টিম দুইটা আনছে, দেশে যে টিম আনছে এদের বেতন কে দিবে তারা জানে না, নিজেরাই বলতেছে আমরা এটা বলতে পারি না। তা আমার কথা হলো, ফুটবল ফেডারেশনের কাছে যখন দল চাইছে, দল নিতে গেলে তো তাদের কাছে যেতে হয়েছে, তখন বলতে পারে নাই যে এই প্লেয়ারদের টাকা কে দিবে, থাকার বিল কে দিবে, খাওয়ার বিল কে দিবে, যাওয়া আসার বিল কে দিবে, তারপরে আনুষঙ্গিক আরও শোনা যাচ্ছে হোটেল ভাড়া তো দেয় নাই, রেফারি আসতেছে দেরি করা, ফুটবল ম্যাচ হচ্ছে দেরি করা, এই প্লেয়ারদের বেতন টাকা যে কে দিবে, এই যে দুই ম্যাচ খেললো এটা কেউ জানে না। অদ্ভুত না ভাই, বাংলাদেশে কি না সম্ভব ভাই। আমার কাছে যখন একটা কাস্টমার আসবে যে ভাই আপনার এই বাড়িটা ভাড়া নিব, তখন আমি কি ফ্রি দিব না হচ্ছে টাকা নিয়ে দিব, এটা তো কথা তো বলতে হবে। এখন এই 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 ভদ্রলোকেরা এরা বলতেছে যে এটা আমরা জানি না, এটা ফুটবল ফেডারেশন জানে, এটা কোনো কথা? মানে আপনারা দেখছেন দ্বিতীয় ম্যাচে কি হয়েছে, আর্জেন্টিনা প্লেয়ারে মাইরা মুইরা অবস্থা খারাপ করে দিছে আমাদের এইখানকার এলা গুন্ডা আসলে দেশের মান সম্মান। খেলা হয়েছে কি, ব্রাজিলের একদম নিচু স্তরের একটা দল আসছে, লেখা উঠছে বাংলাদেশ বরং ব্রাজিল খেলা উঠতেছে, কত বড় ধোকাবাজি। সেকেন্ড ম্যাচ ব্রাজিল বনাম আর্জেন্টিনা খেলা, মানে স্ক্রলিংয়ে উঠতেছে যে ব্রাজিল এবং আর্জেন্টিনা খেলা। কত বড় ধোকা এটা তো। টাকা পয়সা তো দেয় নাই, খেলায় দেরি হচ্ছে, আমাদের প্লেয়ারদের টাকা নাই, রেফারির টাকা নাই, হোটেল বিল এগুলো তো দেওয়াটা হয় নাই। আর্জেন্টিনার যে দলটা আনতেছে, এখন শোনা যাচ্ছে পাড়া মহল্লায় কিছু বন্ধু বান্ধব নিয়ে কিছু টিম করে না, মনে করেন আপনি মিরপুরে আছেন, আপনি ধানমন্ডিতে আছেন, নিজস্ব পাড়া মহল্লার ভিতরে বন্ধু বান্ধব মিলে একটা টিম করে না, ওই রকম একটা টিম হচ্ছে এই আর্জেন্টিনার দল। আর্জেন্টিনার 100 কতটা ক্লাব আছে, তার ভিতরে এই দলটার কোনো নাম গন্ধ কিছু নাই। খুঁজে পাওয়া গেছে যে পাড়ার ভিতরে কয়েক বন্ধু মিলে মানে নিজেরা নিজেরা ম্যাচ খেলার জন্য যে দল করে ওই রকম, এরা কোনো নিবন্ধিত দল না। আপনি বুঝতে পারতেছেন কাদের হাতে পড়ছে এই সময় যখন ফুটবলের গণজাগরণ, এই সময় এই ধরনের ধোঁকাবাজি। ভাই, ফুটবল ফেডারেশনের উচিত না যে কারে আনতেছে একটু খবরটা নিই না? ওনাদের কাজটা কি? ওনারা দল দিয়ে দিল, কিন্তু ওনাদের দল কাদের সাথে খেলবে এই খবরটা রাখলো না কেন ভাই? সারা পৃথিবীর কাছে আমরা ছোট হয়ে গেলাম। মনে করেন এই পাড়া মহল্লার দলের সাথে খেলছে, কিন্তু সারা পৃথিবী জানতেছে তো ছেলেগুলো তো আর্জেন্টিনার, এটা তো মিথ্যা না। সারা পৃথিবী জানতেছে আর্জেন্টিনার প্লেয়ার গায়ে লাথি মারছে, মারছে তো লাথি, তাহলে প্রচারটা হইতেছে কি? এই জন্য আমাদের কথা, ফুটবল ফেডারেশনে এত এত জেন্টেলম্যান থাকতে এই ধরনের জোচ্চুরি কিভাবে হয়? ইজ্জত শেষ ভাই, ইজ্জত শেষ, ইজ্জত আর ইজ্জত নাই ভাই। ঠিক আছে, যখন হামজার নেতৃত্বে, সমিত সোমদের নেতৃত্বে, জায়ানদের নেতৃত্বে, মানে অন্য অন্য প্লেয়ারদের নেতৃত্বে, যখন আমরা জামাল ভুঁইয়াদের নেতৃত্বে যখন ফুটবল আগায় যেতেছে, তখন এই ফুটবল ফেডারেশনের নেতৃত্বে আমাদের ইজ্জতটা শেষ হচ্ছে। খুব বাজে ব্যাপার। যাক, ফুটবল ফেডারেশনে দেরিতে হলেও বুঝছে, ইজ্জতমান শেষ করে হলো এই টুর্নামেন্ট স্থগিত করছে। এতটুকু অন্তত ধন্যবাদ প্রাপ্য যে না, 3 নাম্বার খেলাটা পর্যন্ত যায়নি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।